মাস, মানে ব্যাচ হলো দুইটা, দুইটা ব্যাচের বাচ্চা মিলাই না আছে এই জায়গা।
আচ্ছা আচ্ছা স্যার,
জি আলহামদুলিল্লাহ ভালো।
পলিশ ক্যাপ, হ্যাঁ?
জি পলিশ ক্যাপ।
এটা বাপ পলিশ 1.5 মাস।
1.5 মাস,
এটা কি দাম যাচ্ছে?
দাম 3000, বিক্রি দাম 2500।
মুরগিগুলো 1300 টাকা জোড়া বিক্রি হচ্ছে। আর সিল্কি মুরগি।
রহমতুল্লাহ বরকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো।
মাস
1.5 মাস। ব্লাড লাইন কেমন হবে?
ভালো ভালো লেনের।
বাবার হাইট ভালো আছেন?
জি আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাই ব্রাহ্মা একটু অ্যাডাল, হ্যাঁ? আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি কাপ্তান বাজার মুরগির হাটে। আপনারা জানেন যে ঢাকার ফেন্সি এবং ফাইটার মুরগির সর্ববৃহৎ হাট এই কাপ্তান বাজার হাট। তো এই হাটে যে সমস্ত মুরগির আজকে আমদানি আছে সেগুলো আপনাদের দেখাবো, সাথে সাথে বিক্রেতাদের মোবাইল নাম্বার জানিয়ে দেবো যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। হাটটি প্রতি শুক্রবার বসে থাকে, সকাল থেকে বিকেল পর্যন্ত এখানে নিয়মিত কেনাবেচা হয়। হাটটিতে আপনারা আসতে হলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঢাকা গুলিস্তান সর্বোত্তম আসবেন। গুলিস্তান বাস স্ট্যান্ড থেকে পায়ে হেঁটে অথবা রিক্সা যোগে এই কাপ্তান বাজার হাটে আসতে পারবেন। তো দর্শক মন্ডলী, চলুন দেখে আসি কি কি মুরগির আমদানি আছে এই কাপ্তান বাজার হাটে, আমরা দেখে নিই। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ কাকা।
কাকা এগুলো আসিল মুরগির বাচ্চা, বয়স কতদিন হবে এগুলো?
কাকা এগুলা দুই ব্যাচের বাচ্চা আছে কাকা, 2.5 মাসও আছে, আবার দেড় হইব 2 মাস বা 1.75 মাস, মানে ব্যাচ হলো দুইটা, দুইটা ব্যাচের বাচ্চা মিলাই না আছে এই জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু কাকা এগুলা ওই সাদা বাচ্চাগুলো সবই হইলো আপনি মানে ডাবল বডি আছে, ট্রিপল বডি আছে, দুই জাতের বাচ্চা আছে এই জায়গা।
আচ্ছা আচ্ছা।
কিন্তু এগুলা 30 ইঞ্চির বাচ্চা,
বড়গুলোর বয়স কতদিন?
বড়গুলো 2.5 মাস প্লাস।
2.5 মাস প্লাস। কত দাম চাচ্ছেন?
হ্যাঁ এগুলা কাকা 4000 টাকা জোড়া,
4000 টাকা জোড়া।
কিন্তু এটা ব্যালাট লাইন, ইন্ডিয়ান ব্যালাট লাইনের, কিন্তু ফুল পিওর।
আর ছোটগুলোর বয়স কতদিন হবে?
হ্যাঁ ছোটগুলো হলো 2 মাস প্লাস, 2 মাস কি মানে 1.75 মাস প্লাস হইব না মাইনাস হইব।
ছোটগুলোর বয়স কতদিন হবে? 2 মাস, 1.75 মাস। ছোটগুলোর দাম কত হচ্ছেন?
এগুলো হলো 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া, 2500 টাকা।
কিন্তু কাকা সাদা গুলো ব্যালাট লাইন খুবই ভালো,
আচ্ছা, ছোট বড় সবই তো একই ব্লাডের, হ্যাঁ একই ব্লাডের।
একই ব্যালাটের, ব্যালাট একই, কিন্তু এটার ভিতরে বাপ মা দেখা যায় একটু 19-20 আছে। 19-20 কি মানে সাদা আর প্যারেন্টসটার দাম বেশি।
আচ্ছা, বয়স কতদিন?
কাকা এগুলো হলো আজকে 45 দিন থেকে 50 দিন, এটা হলো ফুল পিওর কলম্বিয়ার লাইট বাহামা।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত হচ্ছেন?
কাকা এগুলো হলো আপনার 2200 টাকা জোড়া, কিন্তু এটা পিওরটা।
2200 টাকা।
এটা হলো 13 জাতের মুরগি খামার, 13 জাতের ভিতরে
হ্যাঁ, কি পাওয়া যাবে কাকা?
কাকা আমার হলো 13 জাতের মুরগি খামার, 13 জাতের ভিতরে সবচেয়ে বেশি হলো আমার ফাইটার।
জি জি,
ফাইটার আছে বর্তমানে, ফাইটার আছে, সিল্কি আছে, বাহামা আছে, এগুলা বেশি কমপ্লিট করা আছে। 13 জাতের ভিতরে 1.5 মাসের থেকে প্যারেন্টস পর্যন্ত যে কোনো জাত আমার থেকে নিতে পারবো, কোনো আনপিওর কোনো মাল আমি কাকা বিক্রি করি না। আর যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে এই নাম্বারটা ডাইরেক্ট ভিডিও কল দেওয়া খামার ভিজিট কইরা তারপরে মাল নিতে পারো, কিন্তু ভ্যাকসিন ছাড়াও কোনো মাল আমি বিক্রি করি না।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন কাকা।
কাকা আমার খামারটা হলো নারায়ণগঞ্জ সাইনবোর্ড।
জি
আমার মোবাইল নাম্বারটা হলো 01618551538। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দোনোটাই আছে।
আচ্ছা, ধন্যবাদ কাকা, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ব্রাহ্মা মোরগ 6000 টাকা দাম যাচ্ছে না? আচ্ছা আচ্ছা, এটা ফুল অ্যাডাল? হ্যাঁ, ব্রিডিং করানো যাবে?
জি জি
ব্রিডিং করানো যাবে।
হ্যাঁ
বাইর বাসা থেকে আর আছে ব্রাহ্মা আছে আরো?
জি জি
যোগাযোগ যে কোনো বয়সে ব্রাহ্মা দিতে পারবে না?
হ্যাঁ।
ভাই ঠিকানাটা কোথায়?
আমি থাকি হলো মামতাল মেডিকেল, আমার বাসা ফরিদপুর।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন।
018 640
018। জি
95904।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
পলিশ ক্যাপ? হ্যাঁ, এটা বাপ পলিশ ক্যাপ?
জি পলিশ ক্যাপ, বাপ পলিশ ক্যাপ।
বাপ পলিশ ক্যাপ। নিচের দুটো হলো জোড়া। হ্যাঁ জোড়া।
জি জোড়া Running running.
এটা কি রানিং ভাই? Running. নিচের জোড়ার দাম কত হচ্ছে?
নিচে জোড়ার দাম 5000 টাকা আছে।
5000 টাকা। আর এটা সিঙ্গেল মোরগ? হ্যাঁ, মোরগের দাম কত হচ্ছে?
জি সিঙ্গেল মোরগ, মোরগের দাম চাইতেছে 2000 টাকা একদম।
2000 টাকা। 2000 টাকা। ভাইয়ের সাথে যোগাযোগ করলে কি আরো পাওয়া যায় পলিশ ক্যাপ?
না আমার কাছে তিনটে।
এইটাই ছিল, তার মানে আজকে বিক্রি না হলে যোগাযোগ করলে দিতে পারবে না?
জি জি যোগাযোগ করলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, পারে। তো মোবাইল নাম্বারটা বলেন।
Mobile number 01741404022।
জি, তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
সবগুলার বয়স সেম প্রায়, মানে একসাথে মুরগি নিয়ে আসা 6-7 মাস। আমাদের নিজস্ব হ্যাশ।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান তো ব্রাহ্মা, বয়স কতদিন হবে?
হ্যাঁ, ব্রাহ্মা। বয়স হলো 1.5 মাস।
1.5 মাস। কি দাম চাচ্ছেন এগুলো ভাই?
জোড়া 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া। 2000 টাকা জোড়া। ভাইয়ের সাথে যোগাযোগ করলে তো আরো ফ্যান্সি আইটেম পাওয়া যাবে।
হ্যাঁ, পাওয়া যাবে, পাওয়া যাবে,
আচ্ছা আচ্ছা, মানে ফ্যান্সি আইটেম সবই তো যোগাযোগ করলে দিতে পারবে না?
পাওয়া যাবে।
আর মোবাইল নাম্বারটা বলেন ভাই।
01732
01732 26 30 60।
26 30 60।
সাইদ ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সাইজ ভাই।
আসসালামু আলাইকুম মতি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো রাখছে ভাই।
ভালো লাগছে।
হ্যাঁ,
এই বাচ্চাগুলো বয়স কতদিন ভাই?
1.5 মাস,
1.5 মাস। এর কি দাম যাচ্ছে?
দাম 3000, বিক্রি দাম 2500।
দাম চাইলে 3000, বিক্রি দাম 2500।
হ্যাঁ
2500। ব্লাড লাইন ভালো হবে?
হ্যাঁ, প্লাটিনাম ভালো।
ব্লাড লাইন ভালো হবে। আচ্ছা আচ্ছা। 0 0190 83 80 153।
83 80 153। হ্যাঁ হ্যাঁ, মতো কিনে যায় মুরগি উড়াই।
মতি ভাই, কিশোরগঞ্জ।
দর্শক মন্ডলী, সিল্কি মুরগিগুলো 1300 টাকা জোড়া বিক্রি হচ্ছে। আর সিল্কি মুরগিগুলো 1300 টাকা জোড়া বিক্রি হইতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা আসিল মুরগি বাচ্চা ভাই,
জি ভাই, এগুলা হাসিলের বাচ্চা।
বয়স কতদিন হবে ভাই?
এটা 1 মাস 10 দিনের মতো হয়েছে।
1 মাস 10 দিন। কি দাম যাচ্ছেন ভাই?
এগুলা পার পিস আছে 800 টাকা।
পার পিস 800 টাকা, 800 পার পিস। আচ্ছা আচ্ছা, তাহলে জোড়া নিলে 1500 টাকা দিতে পারবেন তাই না?
হ্যাঁ, জোড়া নিয়ে 1500 টাকা।
জোড়া নিলে 1500 টাকা। আচ্ছা, ভাইয়ের সাথে যোগাযোগ করলে আর কি মুরগি দিতে পারবেন?
হ্যাঁ, যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই। আর
মানে যোগাযোগ করলে আর কি মুরগি দিতে পারবেন?
যোগাযোগ করলে ফাইটার আছে, আপনার হাসিল মানে ইয়ে আছে, ওই বাহামা আছে, টাইগার আছে।
তার মুরগি আইটেম ম্যাক্সিমাম পাওয়া যাবে তাই না?
হ্যাঁ, আপাতত সব মুরগি আইডিমি আর কি।
মুরগি আইটেমই নিতে পারবেন। ভাই একটু মোবাইল নম্বরটা বলেন।
01706040521।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
জি ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ফাইটারের বাচ্চা, বয়স কতদিন হবে?
জি ফাইটার মুরগি বাচ্চা, এগুলো 1.5 মাস,
1.5 মাস। ব্লাড লাইন কেমন হবে?
ভালো ভালো লেনের।
বাবার হাইট 5 ইঞ্চি। আচ্ছা, কি দাম চাচ্ছেন ভাই?
জোড়া 2000 টাকা।
জোড়া 2000 টাকা, জোড়া 2000 টাকা।
জি
এগুলো আপনার 2 মাস।
জোড়া 2 মাস,
এগুলো কি দাম চাচ্ছেন?
এগুলো জোড়া 2500 টাকা।
জোড়া 2500 টাকা, জোড়া 2500 টাকা।
2500 টাকা। জি
সেরেমা, সেরেমা মোরগ, এটা ফুল অ্যাডাল্ট।
জি ফুল এডাল।
কি দাম চাচ্ছেন? কি কি মুরগি পাওয়া যাবে?
সব জায়গায় মুরগি আছে, টাইগার মুরগি, টাইগার, ব্রাহ্মা, সিল্কি, ফাইটার।
সব রকমের মুরগি পাবেন। আচ্ছা স্যার, ঠিকানা কোথায় হবে? ঠিকানা?
ঠিকানা নারায়ণগঞ্জ সোনারগাঁও।
আচ্ছা, একটু মোবাইল নম্বরটা বলেন।
01934368417 17।
0934368416 17।
জি
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইজান ভালো আছেন?
জি আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাই ব্রাহ্মা একটু অ্যাডাল, হ্যাঁ ফুল অ্যাডাল,
জি ফুল অ্যাডাল্ট, দুইবার ডিম করছে ভাই।
দুইবার ডিম করছে তার মানে।
জি, আর অরিজিনাল লাইট আমার কলম্বিয়ান প্যারেন্টস আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি দাম যাচ্ছেন ভাই?
এটা 15,000 টাকা জোড়া চাচ্ছি।
15,000 টাকা জোড়া যাচ্ছেন। অনেক বিগ সাইজের, হ্যাঁ অনেক বিগ সাইজ।
জি বিগ সাইজ ইনশাল্লাহ। আর এই নিলে কালকেই আবার ডিম পারবে। এটা রানিং, ফুল রানিং।
আচ্ছা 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 আচ্ছা, ও তার মানে ডিমের রানিং আছে, হ্যাঁ ডিমের রানিং আছে।
কালকে একটা পারছে, আজকে আবার পারবে ইনশাল্লাহ। জি রানিং আছে।
আর সেব্রাইট, সেব্রাইট, সেব্রাইট হলো এখানে একটা মোরগ, দুইটা মুরগি, দুইটা মুরগি।
এটা সেব্রাইট, যুক্তরাষ্ট্রের সেব্রাইট। হ্যাঁ দুইটা মুরগি।
প্যাকেজ কেউ নিতে চাইলে কি দাম চাচ্ছেন?
এটা 15,000 টাকা প্যাকেজ।
15,000 টাকা প্যাকেজ, দুইটা মুরগি।
জি রানিং, এটাও ডিম পারছে দুইবার।
এটা মুরগি কি দুটাই ডিম? ভাইয়ের সাথে যোগাযোগ করলে আর কি মুরগি পাওয়া যাবে?
জি আমার এখানে আছে আমার পল্টন ঠিকানা, আপনার এখানে পল্টনে আসলে আমার সাথে যোগাযোগ করলে আমার নাম্বার নিলে পাবে আপনার 01923 415 330 0।
একটা মোবাইল নাম্বারটা বলেন। 01923 415 330।
জি জি জি।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।